একজন ওয়েল্ডার হওয়া ভাই এতটা সহজ না। একজন ওয়েল্ডার হতে গেলে বছরের পর বছর তাকে পরিশ্রম করতে হয়। এই যে কেসি গেটটা দেখতেছেন না, এই কেসি গেটটা আমাদের মালিক সাহেব মালিক সাহেব এটার মাপ নিয়েছিল। আর কেসি গেটটা প্রায় পাঁচ ইঞ্চির মতো ছোট হয়ে গেছে। আর এই কেসি গেটটায় যদি কোনো দক্ষ কারিগর, কোনো মিস্ত্রি যদি হলো মাপ নিয়ে বানাতো, যদি ছোট হতো, তাহলে কিন্তু তার মান সম্মান একদম শেষ হয়ে যেত। সে মিস্ত্রি ভালো না, হাবি জাবি আর অনেক কথাই হতো। কিন্তু যখন এটা মালিক সাহেব নিজে মাপ নিয়ে মাপ দিছিল বানাইতে, ঠিক তখনই হলো এই সমস্যাটা হয়েছে। এটাকে আবার রিপেয়ারিং করতে হইল। বর্তমানে একজন ওয়েল্ডার দেশের থেকে দেশের বাহিরে সর্বোচ্চ পরিমাণ তার দাম আছে, হয়তো দেশেও আছে, তবে দেশে থেকে দেশের বাহিরেই বেশি।